কেমন নির্যাতন, ঘরের ভিতর থেকেও যদি গুলি খেতে হয়, বা বাসার ছাদের উপর গিয়েও যদি গুলি খেতে হয়,
কেমন নির্যাতন, ঘরের ভিতর থেকেও যদি গুলি খেতে হয়, বাসার ছাদের উপর গিয়েও যদি গুলি খেতে হয়,
আন্দোলন না গিয়েও যদি নির্যাতনের শিকার হতে হয়,
আন্দোলন না গিয়েও যদি নির্যাতনের শিকার হতে হয়,
কোনো প্রতিবাদী কথা না বলার কারণেও যদি গলায় যদি ফাঁসির রশি ঝলে, এ কেমন নির্যাতন!
কোনো প্রতিবাদী কথা না বলার কারণেও যদি গলায় যদি ফাঁসির রশি ঝরে, এ কেমন নির্যাতন!
ঠিক হতভম্ব হয়ে গেছে আজ গোটা জাতি।
ঠিক হতভম্ব হয়ে গেছে আজ গোটা জাতি।
ছোট্ট মাসুম বাচ্চা ঘরের ভিতরে বসা, জানালার পাশে
ছোট্ট মাসুম বাচ্চা ঘরের ভিতরে বসা, জানালার পাশে
আন্দোলন হচ্ছে, অতর্কিত গুলি হচ্ছে চতুর্দিকে, উপর থেকে গুলি বর্ষণ হচ্ছে।
আন্দোলন হচ্ছে, অতর্কিত গুলি হচ্ছে চতুর্দিকে, উপর থেকে গুলি বর্ষণ হচ্ছে।
এই ছোট্ট বাচ্চাটি জানালা বন্ধ করতে গিয়েছে,
এই ছোট্ট বাচ্চাটি জানালা বন্ধ করতে গিয়েছে,
ঘরের জানালা ভেদ করে ছোট্ট বাচ্চার কপালে গুলি লাগলো আর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি অল্প সময়ের ভিতরে।
ঘরের জানালা ভেদ ছোট্ট বাচ্চার কপালে গুলি লাগলো, দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এই ছোট্ট বাচ্চাটি অল্প সময়ের ভিতরে।
আমরা এরকম একটা প্রতিবেদন দেখলাম, একটা ভিডিও ফুটেছে, আওয়ামী লীগ করে, প্রকৃত সে আওয়ামী লীগ করে এবং মহল্লার প্রায় সবাই আওয়ামী লীগ সাপোর্টার।
আমরা এরকম একটা প্রতিবেদন দেখলাম, একটা ভিডিও ফুটেছে, আওয়ামী লীগ করে, প্রকৃত সে আওয়ামী লীগ করে, মহল্লার প্রায় সবাই আওয়ামী লীগ সাপোর্টার, সে নিজেও আওয়ামী লীগ নির্বাচন করেছে এবং সে ভোট দিয়েছে।
সে নিজেও আওয়ামী লীগ নির্বাচন করেছে এবং সে ভোট দিয়েছে। সে বলতেছে যে আমি আওয়ামী লীগ করার সত্ত্বেও আমার সন্তানকে আমি বাঁচাতে পারলাম না, ঘরের ভিতরে রেখে আমার সন্তানকে তার লাশ আমার কাঁধে নিয়ে তাকে দাফন করতে হলো।
সে বলতেছে যে আমি আওয়ামী লীগ করার সত্ত্বেও আমার সন্তানকে বাঁচাতে পারলাম না, ঘরের ভিতরে রেখে আমার সন্তানকে লাশ আমার কাঁধে নিয়ে তাকে দাফন করতে হবে।
এমন আহাজারি একজন পিতার মুখ থেকে আমরা শুনলাম,
এমন আহাজারি একজন পিতা মুখ থেকে আমরা শুনলাম,
জাতি হতভম্ব হয়ে গেছে।
জাতি হতভম্ব হয়ে গেছে।
আরেকটি ঘটনা ঠিক এরকমই,
আরেকটি ঘটনা ঠিক এরকমই,
ব্যাপক আন্দোলন হচ্ছে, গুলিবর্ষণ হচ্ছে, ইটপাটকেল ছোড়াছুড়ি হচ্ছে।
ব্যাপক আন্দোলন হচ্ছে, গুলিবর্ষণ হচ্ছে, ইট পাটকেল ছোড়াছুড়ি হচ্ছে।
বাবা তার সন্তানকে খুঁজতেছে, নিচের তালা থেকে উপরে ছাদে গিয়েছে,
বাবা তার সন্তানকে খুঁজতেছে, নিচের তালা থেকে উপরে ছাদে গিয়েছে,
হঠাৎ করে কপাল ভেদ করে একটা গুলি ছোট্ট বাচ্চার কপালে যখন লাগলো, নিথর দেহ বাবার শরীরকে যেন শিহরিত করে তুলল যে আমার ছোট্ট মাসুম বাচ্চা, কি অপরাধ তার,
হঠাৎ করে কপাল ভেদ করে একটা গুলি ছোট্ট বাচ্চার কপালে যখন লাগল, নিথর দেহ বাবার শরীরকে যেন শিহরিত করে তুলল যে আমার ছোট্ট মাসুম বাচ্চা, কি অপরাধ তার,
কি অপরাধ!
কি অপরাধ, উপর থেকে গুলি করে তাকে শহীদ করা হলো।
উপর থেকে গুলি করে তাকে শহীদ করা হলো। এটা কেমন জুলুম, কেমন জুলুম!
এটা কেমন জুলুম,
এই জুলুমের
কেমন জুলুম! এই জুলুমের
শেষ কোথায় আছে?
শেষ কোথায় আছে?
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপরে গুলি, ঘরের ভিতর থেকেও নিরাপদ নেই,
কোটা সংস্কার আন্দোলনে ছাত্রদের উপর ঘরের ভিতর থেকেও নিরাপদ নেই।
এমনটি সিচুয়েশন চলে গেল আমার এই বাংলাদেশে।
এমনকি সিচুয়েশন চলে গেল আমার এই বাংলাদেশে।
আমরা সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করি, যারা এই আন্দোলনরত অবস্থায় মারা গেছে, ঘরের ভিতরে এবং বাহিরে।
আমরা সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করি যারা এই আন্দোলনরত অবস্থায় মারা গেছে, ঘরের ভিতরে এবং বাহিরে।
সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করো।
সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করো।
আর এই ছোট্ট দুইটি বাবু মারা গেছে, তাদের বাবা মায়ের বুকটাকে আল্লাহ তুমি রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও, বাবা মাকে সান্ত্বনা দাও, ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও, আমিন।
আর এই ছোট্ট দুইটি বাবু মারা গেছে, তাদের বাবা মায়ের বুকটাকে আল্লাহ তুমি রহমত দিয়ে পরিপূর্ণ করে দাও, বাবাকে সান্ত্বনা দাও, ধৈর্য ধারণ করার তৌফিক।